হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আমি আজকে কী ব্যাপারে ভিডিও করতে চলেছি তো সেটা তোমাদেরকে দেখাবো। তো আমি এখন কোথায় যাচ্ছি সেটা হচ্ছে কথা। তো আমি বাড়ি থেকে ভিডিও করিনি, তো আমি এখানে এসে ভিডিও করছি। তো আমি এসেছি নবদ্বীপ। তো নবদ্বীপে এসে একটু পোড়ামাতলায় পুজো না দিলেই নয়, তাই আগে পুজোটা আমি তাড়াতাড়ি করে দিয়েই নিলাম। তো এখানে আমি পুজোটা দেওয়ার পর কী কারণে এসেছি সেটা তোমাদেরকে আমি পরে বলছি। তো হুট করে চলেই এলাম, কেননা হাজার কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে আসা হয় না। তো আগে আমি এখানে পুজোটা আগে দিয়ে নিলাম, মেয়েদেরকে দাঁড় করিয়ে রেখে তো এরপর আমি আমার কাজটা মেটাবো। আর সেটা কী কাজ সেটা তোমার তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে আমি আমার কাজে চলে এসেছি। তো আমি এসেছি সামনেই যেহেতু জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীতে গোপুসোনাদের জন্য কিছু না কিনলেই হয় নয়। তো তোমরা অনেকেই জানো যে আমার তিনটে গোপুসোনা আছে। তো আমি এবারে জন্মাষ্টমী প্রতিবারই পালন করি। আমার এই নিয়ে জন্মাষ্টমী হয়ে গেল সাত বছর। তো এই বছর হলে সাত বছর কমপ্লিট হবে। তো আমি শুধু এক বছর জন্মাষ্টমী করিনি, গ্যাপ দিয়েছিলাম যেবারে আমার ছোটো মেয়ে হয়েছিল। আর তাছাড়া আমি প্রত্যেক বছরই করি, কেননা আমার ছোটো মেয়ে হয়েছিল ভাদ্র মাসে, সেই মাসে আমার দশ মাস ছিল, তো সেই জন্য আমার হয়নি দু বছর আগের। তো এখানে যে দোকানেই যাচ্ছি সেই দোকানেই দেখছি কি সুন্দর সুন্দর গোপাল সোনাগুলোকেও মানে জুয়েলারি দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। তো আমিও দেখলাম, গেছিলাম তিনটে গোপুসোনার তিনটে হার নেওয়ার জন্য। তো যাই হোক পছন্দ হলো, সুন্দর সুন্দর হারগুলো নিয়েই নিলাম। তো গোপুসোনাদের জন্য এই যে আর একটা গোপুসোনা দেখো এত সুন্দর সাজিয়ে রেখেছে। তো জিজ্ঞাসা করলাম পুরো সেটটার দাম, তো এত দাম বলছে। এখানে আরও অনেক বড় বড় কালী দুর্গা এসব ঠাকুরেরও অনেক গহনা আছে। তো যাই হোক দু তিনটে দোকানে দেখার পরে দু তিনটে দু তিন রকম হার আমি কিছু কিছু নিয়েছি। তো বাকি জিনিস নিইনি, তার কারণ প্রচণ্ড দাম। তো আমি বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার সময় আমি আর কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে পুরো একদম ভিজে গেছি। তো কী কী কিনলাম কী কী না কিনলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি, তো এবার শেয়ার করব। আর হচ্ছে খুব সুন্দর সুন্দর জিনিস কিনেছি যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলে নয়। আর প্লিজ কমেন্টে জানাবে গোপুসোনার জিনিসগুলো কেমন হয়েছে। তো কিনতে গেছিলাম ড্রেস প্লাস জুয়েলারি, কিন্তু আমার ড্রেস কিছু পছন্দ হয়নি। যাই হোক জানি না ড্রেসটা কোথায় কিনবো। তো জন্মাষ্টমীর ভিডিওতে তোমরা দেখতে পাবে ড্রেস কীরকম কিনেছি বা কোথায় থেকে কিনেছি। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো কী কী জুয়েলারি কিনলাম, তো সেইগুলোই দেখাবো। আর এই যে আমার জুয়েলারি, মানে পছন্দ হতে হতে আমি অনেকগুলোই কিনে ফেলেছি। তো চলো তোমাদেরকে আমি দেখাই কী জুয়েলারি কিনেছি। পুরো ভিজে একদম একসা হয়ে গেছি, রোদ্দুর হয়েছিল বলে একদম ছাতা নিয়ে যাইনি।
তো সত্যি বর্ষাকালে ছাতা, শীতকালে কাঁথা কথাতেই আছে। তো যেখানেই যাব মানে এবার থেকে আমি ছাতা নিয়ে যাব, আজকের মতো ভুল আমার হচ্ছে না। তার কারণ প্রচণ্ড ভিজে গেছি, প্লাস আমার সঙ্গে আমার ছোটো মেয়েও ভিজে গেছে। এটা মানে আমি ভিজেছি ঠিক আছে, কিন্তু মেয়েরা ভিজে গেছে, এটার জন্য বিশাল মানে বাড়িতে বকছে। তো যাই হোক, আর কোনো দিন ছাতা নিয়ে যেতে ভুল হবে না। তো তোমাদেরকে কী কী কিনেছি আমি দেখাচ্ছি, চলো। তো এই যে দাঁড়াও, তোমাদেরকে আমি পিছন ক্যামেরায় দেখাচ্ছি। তো এই যে বড় গোপুর এগুলো হচ্ছে হার। তো হারগুলো কেমন হয়েছে জানাবে, আমার তো মানে খুবই পছন্দ। এটা হচ্ছে বড় গোপুর মুকুট। যেহেতু আমার মেজো গপু এবং ছোটো গপুটা অনেক আগের, তো ওদের অনেক জুয়েলারি আমার আছে, ওই জন্য ওদের একটু কমই কিনেছি, কারণ বড় গপুটা আমার রিসেন্ট বৃন্দাবন থেকে এসছে, তো সেই জন্য বড় গোপালের মানে সেরকম কিছুই নেই। তো বড় গোপালের জন্য বিশেষত যাওয়া, আর বিশেষ করে দশ নম্বর গোপালের কোনো দশকর্মার দোকানে দশ নম্বর গোপালের জিনিস পাওয়াও যায় না, যেহেতু আমার গোপালটার সাইজ হচ্ছে দশ নম্বর, তো সেই জন্যই আরও যাওয়া। যেহেতু আমি আবার ড্রেসও পাচ্ছি না কোথাও, তো অনলাইনে অনেক অর্ডার হচ্ছে, কিন্তু অনলাইনে যেখানেই বলছি দশ নাম্বার, তো সবাই বলছে না দশ নাম্বার গোপালের তো ড্রেস হবে না। তো যাই হোক, না হলে শেষ পর্যন্ত আমি নিজেই বানাবো, তার কারণ ঘরে মেশিন আছে, তো আমি নিজেই বানাতেও পারি। শুধু ড্রেস মেটেরিয়ালসগুলো মানে একটুখানির জন্য কোথায় কিনবো না কিনবো, তো সেই জন্য কেনা। আর যদিও বছরে একবার, তো তো যাই হোক, যদি না পাওয়া যায় এখন সেটা কিনতে হবে। তো এই যে কঙ্কন দুটো দেখো, বড় গোপালের হাতের কঙ্কন দুটো মানে খুবই সুন্দর। এটা হচ্ছে বড় গোপালের আর একটা হার। তো বড় গোপালের দু তিনটে হার কেনা হয়েছে, আগে তোমাদেরকে দুটো দেখিয়েছি, আর এই যে আর একটা। তো কেমন লাগছে হারগুলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, মানে আমার তো খুবই পছন্দ। আর জন্মাষ্টমীতে যখন আমি সাজাবো তখন তো তোমাদের মানে তোমাদের সঙ্গে আমি সেই ভিডিও শেয়ার করবোই। তো এই যে হচ্ছে সব জুয়েলারিগুলো, তো এখন আমি দেখাতে পারছি না। যারা আমার প্রত্যেকটাই মানে ইউটিউব বলো ফেসবুক বলো ভিডিও দেখো গোপালে, তারা অবশ্যই দেখবে। আর আমার যেহেতু গোপাল সোনারা নিজের ছেলের মতো, তাই আমি সাজাতে তো এদেরকে খুবই ভালোবাসি। তো এই যে বিশেষ করে যে জুয়েলারিটা আমার সব থেকে বেশি পছন্দ সেটা হচ্ছে আমার গোপুসোনার বাঁশিটা। তো এই বাঁশিটা আমার সব থেকে মানে সব যত জুয়েলারি কিনেছি তার থেকে আমার এই বাঁশিটা খুবই পছন্দ, মানে এত সুন্দর লাগছে মানে বলার কথা নয়। তো যাই হোক, সব কিছু কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। তো জন্মাষ্টমীর আরও অন্যান্য ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই যে হলো মানে গোপুসোনাদের জুয়েলারি সেট, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট।